প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? Bangabandhu Sheikh Mujib Academy র অনলাইন ক্লাসে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তোমাদের ইসলামের ইতিহাস বিষয়ে ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সম্রাট শাহজাহানের স্থাপত্য কীর্তি দ্বিতীয় আরেকটি পয়েন্ট, সেটাকে ময়ূর সিংহাসন, এটা নিয়ে আমরা আলোচনা করব। এর আগে ক্লাসে আমরা তাজমহল নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা তার আরেকটি উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি ময়ূর সিংহাসন নিয়ে আলোচনা করব। সম্রাট শাহজাহানের আরেকটি স্থাপত্য কীর্তির নিদর্শন হলো ময়ূর সিংহাসন। ময়ূর সিংহাসন ছিল সম্রাট শাহজাহানের সৌন্দর্য জ্ঞান ও ঐশ্বর্যের অনন্য দৃষ্টান্ত। এই ময়ূর সিংহাসনটি যে শিল্পী ছিলেন তার নাম ছিল বেবাদিল খান। তাহলে শিল্পী বেবাদিল খান সাত বছর নিরবচ্ছিন্ন প্রচেষ্টার ফলে বহু সোনা, হীরা এবং মরকতমণি দ্বারা এই বিশ্ব বিস্তৃত সিংহাসনটি তৈরি করে। তাহলে দেখা যাচ্ছে যে সম্রাট শাহজাহান তাজমহলের পরে আরেকটি যে তার সবচেয়ে উল্লেখযোগ্য স্থাপত্য কীর্তি ছিল সেটা ছিল ময়ূর সিংহাসন, এবং এই ময়ূর সিংহাসনের শিল্পী ছিলেন বেবাদিল খান। তিনি সাত বছর অক্লান্ত পরিশ্রম করে বহু সোনা, হীরা এবং দামি দামি পাথর, যেগুলোকে বলা হয় মরকতমণি, এগুলা দিয়ে তিনি এই সিংহাসনটি সুসজ্জিত করেছিলেন। সিংহাসনের চারটি পায়া সোনা দ্বারা মোড়ানো ছিল। এছাড়াও বারোটি মরকত মণিস্তম্ভের উপর এর চন্দ্রতাপ ছাদ উপস্থাপন করা হয়েছে। অর্থাৎ চারটি পা যে ছিল সেই চারটি পাই ছিল সোনা সোনা দিয়ে তৈরি। আর এর এই সিংহাসনের যে মাথার উপর যে একটা চন্দ্রতাপ ছাদ ছিল, সেই ছাদটিতে তোমার বারোটি মরকতমণি স্তম্ভের উপর এই ছাদটি তোমার উপস্থাপন করা হয়েছিল। ছাদের উপরের দিকটি সিধা করা হয়েছিল, মাঝখানে বসানো হয়েছিল মণিমুক্তা। প্রত্যেক স্তম্ভের মাথায় মণিমাণিক্য খচিত একজোড়া ময়ূর মুখোমুখি বসানো হয়েছিল। অর্থাৎ এই যে ছাদের যে কয়টি স্তম্ভ ছিল সেই স্তম্ভের প্রত্যেকটি স্তম্ভের মাথার মধ্যে ময়ূরগুলো এমনভাবে বসানো হয়েছিল যেমন মনে হচ্ছিল যে দুটো ময়ূর এভাবে মুখোমুখি করে বসে আছে। এর খরচ হয়েছিল তৎকালীন আট কোটি টাকা। তবে সেটি কিন্তু এখন ভারতবর্ষে নেই। সেটা পারস্য সম্রাট নাদির শাহ তিনি যখন ভারত আক্রমণ করেন তখন এই ময়ূর সিংহাসনটি পারস্যে নিয়ে যান।
পারস্য সম্রাট নাদির শাহ তিনি যখন ভারত আক্রমণ করেছিলেন তখন তিনি এই ময়ূর সম্রাট ময়ূর সিংহাসনটি তিনি পারস্য নিয়ে যান। তবে এটা কিন্তু বর্তমানে পারস্য নেই, এটা বর্তমানে ইংল্যান্ডে আছে এবং ইংল্যান্ডের রানী এই সিংহাসনে বসে। অর্থাৎ পারস্য থেকে যখন নাকি এটা ইংল্যান্ডে নিয়ে যাওয়া হলো এবং এই ইংল্যান্ডে নিয়ে যাওয়ার পর থেকে ইংল্যান্ডের মহারানীরা তারা এই ময়ূর সিংহাসনে বসতেন। এর দৈর্ঘ্য ছিল সাড়ে চার গজ, অর্থাৎ দৈর্ঘ্য লম্বা ছিল সাড়ে চার গজ, প্রস্থ ছিল আড়াই গজ, অর্থাৎ চওড়া ছিল আড়াই গজ, আর উচ্চতা ছিল পাঁচ গজ। তাহলে এই মোটামুটি আমাদের ময়ূর সিংহাসনের বর্ণনা দেওয়া হলো। এটাও কিন্তু একটা অনুধাবনমূলক প্রশ্ন হিসাবে থাকে, সুতরাং তোমরা এটা খুবই গুরুত্ব সহকারে এটা মুখস্থ করে নেবে দুই নাম্বার অনুধাবনমূলক প্রশ্নের উত্তরের জন্য। আজকে আমি এখানে ক্লাস শেষ করছি। আল্লাহ হাফিজ।